মুর্দাকে কবরে কিভাবে রাখা সুন্নত? এক একজন এক এক কথা বলেন। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মুর্দাকে কবরে কিভাবে রাখবেন? আল্লাহর সঙ্গে সাক্ষাতের আখিরাতের যাত্রা, একটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে, তাকে ওই রাখার সময়ও আমরা অনেকে সুন্নাহ পদ্ধতিতে রাখতে পারি না। দোয়া ঠিকই পড়ি, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি আলা সুন্নতি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহর নাম এবং রাসূলের সুন্নাত অনুযায়ী নিয়ম অনুযায়ী রাখলাম। আসলে নিয়ম হচ্ছে উল্টা। কয়েকটা পদ্ধতি আছে ভাই, তিনটা পদ্ধতি আছে। এর ভিতরে একটা আছে একেবারে পরিষ্কার ভুল, আর দুইটা আছে সঠিক। এর মধ্যে একটা হলো সর্বোত্তম এবং সুন্নাত। সেটা কোনটা? সেটা হলো কবর খনন করার পর গর্ত করে খনন করলেন মুর্দার জন্য মাপ অনুযায়ী, পশ্চিম পাশের যে কবরের আপনার অংশটা মাটি, ওইটা নিচ দিয়ে একটা সুড়ঙ্গ করবেন। সুড়ঙ্গ, এই সুড়ঙ্গটাকে সুন্দর করে এমন ভাবে করবেন যে সুড়ঙ্গের ভিতরে গোটা লাশটা ঢুকাই দেওয়া যায়। কথা কি বুঝাতে পারছি? কবরের পশ্চিম পাশের যে মাটির অংশটা, এইটার নিচ দিয়ে একদম সুন্দর করে সুড়ঙ্গা করে লাশটাকে পুরো সুড়ঙ্গের ভিতরে দিয়ে দিবেন। সুড়ঙ্গের ভিতরে লাশটা দিয়ে এরপরে বাঁশ অন্যান্য চাটা ইত্যাদি দিয়ে মাটি দিবেন। এটা হলো সুন্নাহ সম্মত। কথা কি বুঝাতে পারছি? সবচেয়ে উত্তম এটাই করবেন। এটা যদি করা না যায়, বৃষ্টির কারণে মাটি ভেঙে পড়বে, সুড়ঙ্গ করা যাচ্ছে না, করলেই ভেঙে পড়ে, কোনোভাবে টিকে না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কবরের মাঝখানে একটু গভীর করে আরেকটা গর্ত করবেন, সেই গর্তের ভিতরে লাশ রাখবেন। রাখার পর যাতে করে গর্তের ভিতরে পুরো লাশটা প্যাকের মতো হয়ে যায়, তার উপরে এবার বাঁশ দিয়ে আপনার ছাউনি দিয়ে তার উপরে চাটা দিয়ে আপনি দাফন করতে পারেন। এটাও করা যায়, কিন্তু ওইটা হলো উত্তম। তিন নম্বর আরেকটা পদ্ধতি হলো, অনেকে দেখবেন কবরের এমনি পশ্চিম পাশে একটু ঠেলে ধুয়ে বা পূব দিকে একটু ঠেলে ধুয়ে আপনার ওইটার সাথে কোন রকম লাশে একটু কাজ করে ধুয়ে বা চিৎ করে ধুয়ে ওইটার উপরে বাঁশ দিয়ে দাফন করে দেয়। এটা হলো সুন্নতের খেলাফ। অনেক জায়গায় এরকম দায় সারা কবর দেয়। অতএব একটা মানুষকে কবর দিবেন, আল্লাহর সাথে সাক্ষাতে শেষ যাত্রায় সে চলে যাবে, ওই টাইমেও সুন্নাত অনুসরণ করবেন না, এটা ভুল কথা। খেয়াল করা উচিত এগুলো আমাদের। এরপর প্রশ্ন হলো, বাবা মারা যাওয়ার পর বোনের হক বুঝিয়ে দেওয়া ইসলামের দিক থেকে কতটা জরুরি? ইসলামের দৃষ্টিকোণ থেকে বাবা মৃত্যুর পর বোনের হক বুঝাই দেওয়া আবশ্যক, অত্যন্ত অতীব জরুরি একটি বিষয়। এটা ফরজ। ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, যাকাত দেওয়া যেরকম ফরজ, বাবা মারা গেছেন, মা মারা গেছেন, বাবা বা মায়ের যে সম্পত্তি আছে ভাই হিসেবে বোন যারা আছেন, কোরআন হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের যতটুকু হক আছে জেনে জেনে তাদেরকে এটা বুঝাই দেওয়াটা ওই রকম ফরজ। এটা কোনো দান না, এটা কোনো দক্ষিণা না, এটা কোনো আপনার অনুদান না, এটা কোনো বোনদের প্রতি অনুগ্রহ না যে দয়া করে তাদেরকে বাবার সম্পত্তি দিলাম, জি না, এটা আপনাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দেওয়া কর্তব্য। আল্লাহ কোরআনে বলেছেন ফরিদাতুম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ।
আল্লাহর ফরজ, এটার বরখেলাপ করা যাবে না। ম্যাক্সিমাম মানুষ আমাদের দেশে ওয়াজ শুনে, মাহফিলে আসে, জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, মাথায় টুপি রাখে, দাড়ি দেয়, হয়তো ইসলামও প্র্যাকটিস করে অনেক দিক থেকে মাশাআল্লাহ, কিন্তু বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদে যে বোনদের অধিকার আছে সেটা ঠিক মতো দেয় না। আছে না নাই? বলে যে আমরা তো বাপ মারে খাওন দিছি, বোনরা তো আর দেয় নাই। খাওন দেওয়া তোমার উপরে ফরজ, তুমি বাপ মার ঘরে জন্ম নিয়েছ, সেটার জন্য তুমি যদি জমি কাটে রাখো তাহলে তুমি ছেলে হইলা কেন? তাহলে তো আরেকজনও দিতে পারে এরকম, ঠিক না বেঠিক? মেয়েদের উপরে তারা পরে সংসার করতে গেছে, তাদের আর্থিক ক্ষমতা নাই, যদি না থাকে তাদের উপরে কর্তব্য না, তোমার উপরে ফরজ, তুমি ফরজ আদায় করছো, আল্লাহর কাছে সওয়াব পাবা, সেজন্য বাবার সম্পদ সব রেখে দিবা, বোনকে দিবা না, এটা গুনাহ হবে। বেশিরভাগ ভাইরা এই কাম করেন, বোনদের হক দেন না। শুনে রাখেন ভালো করে, এই ফরজ তরক করে গুনার জন্য কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। দুনিয়াতে বোনরা কিছু বলবে না, হাসি মুখে থাকবে, বলবে ভাই অসুবিধা নাই, আখিরাতে ঠিকই ধরবে। কেউ কাউকে সেদিন ছাড়বে না। আল্লাহর ভয় থাকলে, কিয়ামতে দাঁড়ানোর ভয় থাকলে অবশ্যই বোনদের হক দিয়ে দেন। বোনদের হক দিলে সম্পদ কমবে না, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। কোন পুরুষ মানুষ যদি দ্বিতীয় বিয়ে করে মারা যায়, দ্বিতীয় স্ত্রীর গর্ভে যদি কোনো ছেলে সন্তান না থাকে, প্রথম স্ত্রীর গর্ভে যদি ছেলে সন্তান থাকে, ওই ছেলেদের কি ছোট মার ভরণ পোষণ দেওয়া আবশ্যক? দরকারি প্রশ্ন এবং একটু ক্রিটিক্যাল প্রশ্ন। একজনের দুই স্ত্রী, প্রথম স্ত্রীর গর্ভে সন্তান আল্লাহ তাআলা দিছেন, দ্বিতীয় স্ত্রীর গর্ভে সন্তান দেন নাই, তিনি নিঃসন্তান। এই ভদ্রলোক যদি মারা যান, এক বউয়ের ঘরে ছেলে মেয়ে হয়েছে, এখন এই ছেলে মেয়েরা তাদের যে আপন মা তার তো ভরণ পোষণ দিবেই, কর্তব্য তাদের। প্রশ্ন হলো ওই সৎ মায়ের ভরণ পোষণ দিতে হবে কিনা? এর উত্তর হলো সৎ মায়ের উপরে ভরণ পোষণ দেওয়া তাদের উপরে আপন মায়ের উপরে দেওয়া যেরকম ফরজ এরকম ফরজ না, কিন্তু বাবার স্ত্রী অর্থাৎ তিনি সৎ হইলেও মা, সেই হিসাবে অবশ্যই তার ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য থাকলে, হাদিয়া তোফা দেওয়ার সামর্থ্য থাকলে, মা সুলভ আচরণ, স্নেহ, মমতা সাধ্য অনুযায়ী তাকে দেওয়ার চেষ্টা করা উচিত। এটা সুসন্তান এবং নেককার বান্দা হওয়ার জন্য জরুরি। কথা কি বুঝাতে পারছি? এখন যদি বলেন যে তাদের উপর যদি ফরজ না হয় তাহলে মহিলার ভরণ পোষণ কে দিবে? ইসলামে কোনো শূন্যতা নাই, কোনো প্রকার সংকট নাই। এই ভদ্র মহিলার স্বামী মারা গেলে পরবর্তী অভিভাবক তার বড় ভাই থাকলে, তার বাবা থাকলে, পুরুষদের মধ্যে সিরিয়াল আছে শরীয়তে, তাদের উপর দায়িত্ব চলে যাবে, অবশ্যই তারা পালন করতে হবে। কেউ না করলে রাষ্ট্র এবং সমাজের কর্তব্য হবে। আর এই ছেলে যারা আছেন, মেয়ে যারা আছেন, তারা তাদের সৎমা হইলেও তার প্রতি সদাচরণ করার চেষ্টা করতে হবে। আমাদের দেশে তো সৎমা মানে হলো যার পেছনে লাগা যায়, ঠিক না? আর সৎ ছেলে মেয়ে মানে হলো ওর পিছনে লাগা ওয়াজিব।
ঠিক না? নাম দিছে সৎ মা, সৎ ছেলে। সতই যদি হয় তাহলে আবার পিছনে লাগা যায় যায় কেমন? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আমরা খুব হিংসুক যে বাবা আরেক বিয়ে করছেন, ওই ভদ্র মহিলা 14 গোষ্ঠীর দিকে তাকানো যাবে না, তার ছেলে মেয়ের দিকে তাকানো যাবে না। শয়তান আমাদেরকে নষ্ট করে ফেলছে। আপনার বাবা যদি কোনো ভদ্র মহিলাকে বিয়ে করেন, আপনার ভালো না লাগলেও আপনার বাবার স্ত্রী আপনার মা, আপন মায়ের মতো মর্যাদা না থাকুক, তিনিও এক প্রকারের মা, অতএব তার প্রতি আপনার সদয় আচরণ করতে হবে। একইভাবে যিনি কারোর দ্বিতীয় বা তৃতীয় বা প্রথম স্ত্রী হয়েছেন, তার স্বামীর অন্য ঘরের সন্তান আছে, তাদের প্রতি শত্রুতা করা যাবে না। আমাদের দেশে সৎ মায়ের সাথে সৎ সন্তানদের সাথে ভালো আচরণ করে টিকে থাকে এরকম মানুষ চালনি দিয়ে যদি চালা হয়, হাজার লাখে মনে হয় একজন পাওয়া কঠিন হবে, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভালো মন লাগে, কোরআন হাদিস বোঝা লাগে, আল্লাহর গোলামি করতে হয় যে আল্লাহ যা বলেছেন আমার বুঝে আসুক আর না আসুক আমি করব। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় এবং তার পরিবারের লোকেরা সামর্থ্য থাকা সত্ত্বেও যদি তাৎক্ষণিক পরিশোধ না করে, তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কিনা? আর যদি ঋণ পরিশোধ করার মতো সক্ষমতা না থাকে এমত অবস্থায় করণীয় কি? ভালো করে শুনে রাখেন, ঋণ নিয়েছেন কারোর কাছে, দোষের কিছু নাই, সুদি ঋণ নিবেন না, সুন্নাহ সম্মত যে ঋণ আছে, হালাল যে ঋণ আছে সেটা নিবেন। ঋণ নেওয়ার পর ঋণের টাকা পরিশোধ করে দিবেন। কোনো কারণে ঋণ পরিশোধ করার মতো আপনার ক্ষমতা নাই, চেষ্টা করবেন আপ্রাণভাবে। অনেকে আছে এসে বলে, হুজুর এটা দোয়া শিখাই দেন। কিসের দোয়া ভাই? বলে অনেক ঋণ হয়ে গেছে তো আল্লাহ যেন ঋণ পরিশোধ করে দেয়। তো আমি মাঝে মধ্যে দোয়া আছে হাদিসে শিখাই দিই, আবার মাঝে মধ্যে বলি ভাই আপনার ঋণ কত? বলে এত। আপনার কি আছে? আমার কিচ্ছু নেই। পরে এবার ভালো করে জেরা করলে দেখা যায় ওনার অনেক জমি জমা আছে মাশাআল্লাহ, ওনার সহায় সম্পত্তি আছে মাশাআল্লাহ। তো বললাম এগুলো বিক্রি করে আপনি ঋণ দেন। বলে হুজুর জমি জমা বেচে ঋণ দেওয়া যায়? তার মানে উনি চাচ্ছেন ওনার কিছু অতিরিক্ত টাকা আসবে, সে উৎমা টাকাতে উনি কি দিবেন? ঋণ দিবেন। জীবনেও এটা ঋণ পরিশোধের চেষ্টা হবে না, আমার শেষটুকু, শেষ সম্বলটুকু বিক্রি করলেও ঋণ দেওয়ার চেষ্টা করতে হবে। এর নাম ইসলাম। যদি ঋণ নিয়েছেন, দেন নাই, ঝুলায় রাখছেন দিবেন দিবেন করে, এরপর আপনার মৌত হয়ে গেছে, ইচ্ছাকৃত গড়িমসি করেছেন, মাতালুল গনি জুলুম হাদিসে আসছে, ধনী ব্যক্তি মানুষকে ঘুরে এটা জুলুম হবে, এর কারণে আপনার মৃত্যুর পর আপনার জানাজা এলাকার সম্মানিত ব্যক্তিরা, মুরব্বীরা, নেতৃবৃন্দরা, ইমাম সাহেব নিজে পড়াবেন না, মুয়াজ্জিনকে দিয়ে পড়াবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন লোক ঋণগ্রস্ত অবস্থা মারা গেলে তার জানাজা তিনি নিজে পড়তেন না, তবে তিনি মুসলমান, বেঈমান না, যেহেতু ঈমান আছে, এই জন্য অন্যদেরকে বলতেন তোমরা জানাজা পড়ো, তিনি পড়তেন না। আত্মহত্যাকারী জানাজা তিনি পড়তেন না।